মা, তুমি কোথায়? তুমি আমাকে এই গর্ত থেকে বের করো। কি হলো মা, চুপ করে আছো কেন? এই গর্তে আমার দম বন্ধ হয়ে আসছে। ইহ, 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 ই। না, এটা আমার পক্ষে সরানো কিছুতেই সম্ভব না। কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও।
এই কিরে কিরে আবুল্লা, এত সুস্বাদু খাবার পেলি কোথায়? কিরে এই আবুল্লা, কথা বলিস না কেন? কিরে আবুল্লা, আমার কথা কি তোর কানে যাচ্ছে না নাকি? নাকি এত সুস্বাদু খাবার পেয়ে তোর দেমাগ বেড়ে গেছে রে? আরে হাবু ভাই, এ কি বলছো? আমার দেমাগ কেন বেড়ে যাবে? আমি তো আজও ভুলতে পারিনি, তুমি তো আমাকে দাওয়াত দিয়ে মরা গরুর শুটকি দিয়ে হালিম রান্না করে খাওয়িয়েছিলে, সে কথা কি আমি ভুলতে পারি? আহ, কি না সুস্বাদু ছিল গো, আজও আমার জিভে লেগে আছে। হুম, তাহলে এতক্ষণ এভাবে বোবার মতো চুপ করেছিলি কেন রে? আরে হাবু ভাই, তুমি দেখতে পাওনি? আমার মুখে তো এই খাবারটা ছিল, তুমি দেখতে পাওনি নাকি? ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। কিন্তু হাবু ভাই, আমার খাবারটা গেল কোথায়? এখানেই তো রেখেছিলাম, দেখতে পাচ্ছি না যে।
কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও।
না, এই জঙ্গলে তো দেখছি কোনো খাবারই নেই। ওদিকে তো আমার ভাবি আর ভাতিজা না খেয়েই বসে আছে মনে হয়। না, এভাবে তো আর চলে না। যাই, সামনের দিকে একটু এগিয়ে গিয়ে দেখি কোনো শিকার টিকার পাই কি না। ও খাবার তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও খাবার ছাড়া বাঁচি না, ও খাবার ছাড়া বাঁচি না, এ প্রাণ বুঝি যায় যায় রে। হুম, এ কি হলো রে? এটা আবার কি? বাহ বাহ, এ তো দেখি মেঘ না চাইতেই বৃষ্টি। খাবার তো দেখি নিজেই উড়ে এসে জুড়ে পড়লো। ওই কি রে জরিনার মা, তোর তো দেখি কোনো ডানাও নেই, তারপরও উড়ে উড়ে কিভাবে আমার কাছে খাবার হতে চলে আসলি রে?
আল্লাহর দোয়াই লাগে, তুমি আমাকে পিরানে মেরো না। আমার দু দুটো ছানা আছে, আমার অপেক্ষায় বসে রয়েছে।
আমি যদি ফিরে না যাই, ওই দুষ্টু সাপ ওদের দুজনকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। দোহাই লাগে গো, আমায় তুমি ছেড়ে দাও।
হুম, কি বললি? ছিঁড়ে ছিঁড়ে খাবে? তো আমি কি তোকে আস্ত গিলে খাবো নাকি? আমিও তো তোকে ছিঁড়ে ছিঁড়েই খাবো। আহ, কতদিন হয়ে গেল গরুর মাংস দিয়ে চিকেন কাবাব বানিয়ে খাইনি। বাহ, আজ সেই স্বাদ পূর্ণ হবে, তাও তোকে দিয়ে। তোর মাংস দিয়ে চিকেন কাবাব বানিয়ে খাবো। বাহ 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 বাহ, এই কথা ভেবেই তো আমার মুখে পানি চলে আসছে রে।
দয়া করে আমাকে তুমি ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে যেতে দাও, দয়া করে আমাকে ছেড়ে দাও।
চুপ, একদম চুপ। আমার সামনে এভাবে ন্যাকা কান্না করে লাভ নেই রে। তোর এই ন্যাকা কান্নায় আমার মন গলবে না। আমি এখনই তোকে ধরে আমার ভাবির কাছে নিয়ে যাব। আমার ভাবি বেশ জমিয়ে তোকে রান্না করবে।
দয়া করে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমাকে এভাবে টেনে নিয়ে যেও না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও না।
সাজু, আমরা কি সঠিক পথে যাচ্ছি?
হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছে, কারণ মা তো গোলাপিকে নিয়ে এই পথেই এসেছিল।
সাজু, আমরা মনে হয় ভুল পথে চলে এসেছি। সামনে তো দেখছি আর কোনো রাস্তা নেই। চলো আমরা ফিরে যাই।
আচ্ছা আপু, চলো তাহলে আমরা অন্যদিকে গিয়ে খুঁজি।
ঠিক আছে, চলো তাহলে।
মা, বোন গোলাপি, তোরা কোথায় রে? আমি চলে এসেছি তোদের দুজনকে ওই দুষ্টু সাপের হাত থেকে বাঁচাতে।
এই গলার আওয়াজ শুনে তো মনে হচ্ছে আমার ভাই সাজু আমাকে ডাকছে।
মা, বোন গোলাপি।
না, আর দেরি করা ঠিক হবে না, আমি বরং আমার ভাইকে ডাক দিই। ভাই, তুমি আমার ডাক শুনতে পাচ্ছ? আমি এই গর্তে, পাথরের নিচে, তুমি আমাকে এই গর্ত থেকে বের করো ভাই।
মা মা, আমার না ভীষণ ক্ষুধা পেয়েছে।
তো আমি কি করব? এক কাজ কর, তোর যখন ক্ষুধা পেয়েছে তুই আমাকেই খেয়ে নে।
মা, এসব তুমি কি বলছো? আমি তোমায় কেন খেতে যাব?
একদম চুপ কর হতচ্ছাড়া, তুই তো সব শেষ করে দিলি।
আমি আবার কি শেষ করলাম?
কেন তুই জানিস না তুই কি শেষ করেছিস? তুই যদি ওই ছাগলটাকে ছেড়ে না দিতি তাহলে আজ আমরা পেট ভরে খেতাম। আর তাছাড়া তোর চাচুকেও এভাবে শিকারের সন্ধানে যেতে হতো না।
হয়েছে হয়েছে, আর বলো না। আমার জন্য যেহেতু সবকিছু শেষ হয়ে গেছে, আমি এবার নিজে শিকার করে তোমাকে দেখিয়ে দেব।
কি রে বাবু, তুই কোথায় যাচ্ছিস?
কেন? আমি শিকারের সন্ধানে যাচ্ছি, শিকার করে তবেই ফিরবো।
যাস না বাবু, যাস না, আমার কথা শোন।
ভাবি, ও ভাবি, কই গেলে? এসো এসো, দেখে যাও আমি কি নিয়ে এসেছি তোমার জন্য।
ওমা, এ কি, তুমি দেখছি গরু শিকার করে নিয়ে এসেছো।
হ্যাঁ গো, এই গরু দিয়ে বেশ জমিয়ে চিকেন কাবাব রান্না করবে। আহ, কতদিন হয়ে গেল গরুর মাংস দিয়ে চিকেন কাবাব খাওয়া হয়নি। আচ্ছা ভাবি, ছাড়ো এসব কথা, বাবু কই? ওকে তো দেখতে পাচ্ছি না।
ওমা, আমি তো তোমাকে এটাই বলতে ভুলে গেলাম, ও তো আমার ওপর রাগ করে গুহা থেকে বের হয়ে গেল শিকার করতে।
ওমা, এ কি বলছো তুমি ভাবি? ও আবার কি শিকার করবে? ও নিজেই না কারো শিকার হয়ে যায়। ধরো ধরো, এই গরুটাকে নিয়ে খাঁচায় নিয়ে বন্দি করে রাখো, আমি দেখি বাবুটা আবার কোথায় গেল, ও আবার না কোনো বিপদে পড়ে যায়।
মা কিভাবে পারলো আমাকে এভাবে বকা দিতে? ইহ, আমি নাকি অকর্মার ঢেকি, কিছুই পারি না। দেখিয়ে দেব মার চাচ্চুকে। রাগ করে তো চলে আসলাম বাড়ি থেকে, কিন্তু এখন তো দেখছি আমার ভীষণ ক্ষুধা পেয়েছে। এখন আমি কি করব? দেখ, এখন আমার কি হবে? আমি এখন কোথায় যাব? আমার ভীষণ ভয় করছে।
কে বাবু তুমি এখানে বসে এভাবে কাঁদছো কেন?
ওমা, তুমি কথা বলতে পারো? আমি তো জীবনেও শুনিনি কোনো ঝর্ণা কি এভাবে কথা বলতে।
হ্যাঁ বাবু, আমি কথা বলতে পারি।
কিন্তু এটা কিভাবে সম্ভব যে কোনো ঝর্ণার পানি আমার সাথে এভাবে কথা বলছে?
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছ, কোনো ঝর্ণা কথা বলতে পারে না, কিন্তু আমি তো ঝর্ণা না।
ওমা, তাহলে তুমি কে গো? কোনো ভূত নাকি? আমি আবার ভূত দেখলে ভীষণ ভয় পাই।
তুমি আমায় ভয় পেও না, আমি হলাম স্বপ্নপুর রাজ্যের একমাত্র রাজকন্যা ঝর্ণা।
সবই তো বুঝলাম, তাহলে তুমি এভাবে পানি হলে কি করে?
বা বাবা বাবা বা, এ দেখি মেঘ না চাইতেই বৃষ্টি। এত সুস্বাদু খাবার আমার সামনে, আর আমি কিনা কচ্ছপ ধরে ধরে খাচ্ছি। আজ এতদিন হয়ে গেল কচ্ছপ ধরে ধরে খেয়ে মুখে তো আমার ফুসকা পড়ে গেছে। আর ওই বাঘের বাচ্চা তো দেখি কথার ধ্যানে পড়ে রয়েছে। যাই যাই, এই ফাঁকে আমি কেল্লা ফাতে করে দিই।
কি গো, এভাবে চুপ করে আছো কেন? আমায় তুমি বলবে না তুমি ঝর্ণা হলে কি করে?
হ্যাঁ, আমি তোমাকে সব খুলে বলবো, কিন্তু তার আগে তুমি আমায় বলো তো, তুমি এখানে বসে এভাবে কাঁদছিলে কেন?
কারণ আমি আমার মায়ের সাথে রাগ করে বাড়ি থেকে চলে এসেছি।
কিন্তু কি নিয়ে তুমি রাগ করেছো?
আচ্ছা, তাহলে তুমি মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাকে সব খুলে বলছি।
ও আচ্ছা, এ ব্যাপার তাহলে।
হুম, আমি বরং এক কাজ করি, এমনভাবে এগিয়ে যাই যেন ওই বাঘের বাচ্চা টেরও না পায়।
হুম, বাড়ি ছেড়ে রাগ করে তো চলে আসলাম, কিন্তু এখন আমার পেটে ভীষণই ক্ষুধা পেয়েছে, তাই এভাবে বসে কাঁদছিলাম।
বাহ, এই তো আমি পেয়েছি একটা বুদ্ধি। বেটা বোকা বাঘের বাচ্চা রাগ করে বাড়ি ছেড়ে চলে এসেছে, আর এখন নাকি তার অনেক ক্ষুধাও পেয়েছে। হ্যাঁ, যাই বেটা বাঘের বাচ্চাকে কোনোভাবে খাবারের লোভ দেখিয়ে দেখি আমার সঙ্গে নিয়ে যেতে পারি কিনা, তারপর বেটার ঘাড় মটকে খাবো। হে।